আসসালামু আলাইকুম, welcome to রিসান ফার্নিচার এন্ড ডোর। আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু আমরা 4 সেট ফার্নিচার ডেলিভারি সম্পন্ন করলাম। আর এই 4 সেট ফার্নিচার কিনেছেন মোহাম্মদ মাসুদ রানা। তিনি কিন্তু প্রবাসী, দীর্ঘদিন যাবৎ ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দেখে, ভিডিও কলের মাধ্যমে কিন্তু তিনি আমাদের এই ফার্নিচারগুলো কিনেছেন। কথা কাজে মিল রেখেই কিন্তু তার বাসায় আমরা এই ফার্নিচারগুলো ডেলিভারি সম্পন্ন করলাম। তো 4 সেট ফার্নিচার কি কি ফার্নিচার কিনেছে সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের পিস্তল মডেল একটা সোফা, যে সোফাটি দেখতে কিন্তু খুবই চমৎকার, 5 সিটের মধ্যে রয়েছে এবং এই সাইডে রয়েছে কিন্তু 6 ফিট বাই 6 ফিটের একটি ওয়াল ক্যাবিনেট, যেটা নাম দিয়েছি আমরা পুঁতি মডেল বা ডায়মন্ড মডেল অনেকেও বলে থাকি। এইটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 6 ফিট, কার্নিশ সহ রয়েছে 7 ফিট। চমৎকার মডেলের এই ওয়াল ক্যাবিনেটটাও কিন্তু ভাই আমাদের ফেসবুক এবং ইউটিউবে দেখে পছন্দ করে কিন্তু এই ফার্নিচারটা কিনেছেন। ভাই কিন্তু আসলে গোল্ডেন লাভার, যে কারণে কিন্তু আমরা ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে এর যে নকশাটা সেটা কিন্তু ফুটিয়ে তুলেছি। ইটালিয়ান ওয়াটার ব্র্যান্ডের লেকার কিন্তু আমরা ব্যবহার করেছি এবং এই সাইডে দেখতে পাচ্ছেন তিন পাল্লার একটি আলমিরা, যেটা কিন্তু রয়েছে 6 ফিট বাই 7 ফিটের। এটাও কিন্তু গোল্ডেন কালার রয়েছে, ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে এর যে নকশাটা সেটা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। ভাই কিন্তু আসলেই গোল্ডেন লাভার, যে কারণে তিনি কিন্তু আমাদের প্রত্যেকটা ফার্নিচার আসলে গোল্ডেন কালারের নিয়েছেন। এবং এই সাইডে যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন, র কালার একটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আপুর পছন্দের একটা ড্রেসিং টেবিল। তিনি কিন্তু শোরুমে আমাদের সরাসরি গিয়েছে। ভাই কিন্তু আমাদের লোকেশনটা দিয়েছে যে আমাদের শোরুমটা কোথায় অবস্থিত। আমাদের শোরুমটা অবস্থিত রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে কিন্তু আমাদের শোরুমের থেকে এ ধরনের চিটাগাং সেগুন কাঠের ইউনিক লেভেলের ফার্নিচারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই ভিউয়ার্স, আর দেরি না করে এখনই চলে আসুন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে এবং আপনার পছন্দের ফার্নিচারটি সংগ্রহ করুন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের কাস্টমার রিভিউ দিয়ে থাকি, কিভাবে আমরা ফার্নিচারগুলো ডেলিভারি করি, কতটা যত্ন সহকারে ডেলিভারি করি, সেটা কিন্তু এই বাসার মধ্যে আসলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, আমরা কিন্তু পার্ট বাই পার্ট সেটিং করে তারপরে কিন্তু ভিডিওগুলো করছি, যেন আপনাদের কাছে আমরা একটা বিশ্বাস অর্জন করতে পারি যে অনলাইন থেকে ফার্নিচার কিনলে কেউ প্রতারিত হয় না। আসলে প্রতারিত হবেন আপনি যখন একটা ফার্নিচার, এই ফার্নিচারটার দাম রয়েছে 55,000 টাকা, কিন্তু আপনি এই ফার্নিচারটা নিতে চাচ্ছেন 5,000 টাকায়, সেক্ষেত্রে তো আপনি প্রতারিত হবেন। সেজন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপরে নিতে পারবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। বাসায় এসে ফার্নিচারগুলো ফিটিং করে দিয়ে যাব, তারপরে কিন্তু আপনি টাকাটা দিতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন আর আমাদের কাছ থেকে লুফে নিন এই ধরনের চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে এবং পরের কোনো ডেলিভারিতে।